সামনে যে ঈদ আসতেছে, বাসায় যাবেন না?
ভাই ঠিক নাই আমার।
ঠিক নাই?
না যাবার ভাই।
যে শুনলাম যে আপনাদের ঘরের ভিতরে নাকি সাপ ছিল।
দলে মুড়ি দিয়ে জলা খাল আছে, ওই খালের ভিতরে ঢুকিয়ে আছে, মাথা বুড়ি আছে।
আপনার এই হাতে সাপের বিষ লাগছে?
জি, হাতে সাপের বিষ লাগছে।
আজকে সাপটা মারছে।
সাপ?
সাপ।
কোন জায়গায় মারছে?
কামড় দেওয়ার পর ওই বাইশটা হাতে আসলো, বাইশতে হলো ডোর বান্ধি বান্ধি অজ্ঞান হয়ে ওই জায়গায় মারা গেছে।
তো আপনি কি দেখছেন নাকি সাপ?
হ্যাঁ, আমার ঘরে তো সাপ ছিল।
শুনলাম এই জায়গায় আশেপাশে অনেক মানুষকে সাপে কামড়াইছে, আপনাদের ভয় লাগে না এখানে থাকতে? এখানে জমির দাম কেমন কাকা?
এই জায়গায় পানি হবে, এই পানি।
আপনার এই যে এই পর্যন্ত পানি হবে তো? ঠিক
আমার যদি কইতেন যে 1000 টাকা মজুরি দেবো, এই জায়গা তিল কাটবে, তাও তো আমি আসতাম না।
পায়ে বুট জুতো আছে, পায়ে।
পায়ে বুটের।
গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন নিজে ঘরে থাকা দুষ্কর, ঠিক তখনই এক দুপুরে আমরা তিনজন ছুটে চলেছি দুর্গমতম এক চরে। অনেকটা পথ পাড়ি দিয়ে এবার নদী পার হচ্ছি অজানা সেই সাপের দ্বীপে, যেখানে সাপ আর মানুষের বসত একসাথে। রহস্যের দুয়ার খুলতে আজ আমাদের গন্তব্য সাপের চর সালতায়। দিকবেদিক আঁকাবাঁকা রাস্তা, ফসলি জমির সবুজ প্রান্তর আর ভাঙাচোরা মোটর বাইক আমাদের নিয়ে যাচ্ছে চর সালতার দিকে। চরসালতা বর্ষায় বিস্তীর্ণ বানের পানিতে ডুবতে থাকলেও পুরো চরের অস্তিত্ব বোঝা যায় শুকনো মৌসুমে। চরসালতা জেগে উঠেছে চতুর্দিকে বয়ে চলা পদ্মা নদী থেকে। এই চরের অবস্থান ফরিদপুর সদর উপজেলার উত্তরের নর্থ চ্যানেল ইউনিয়নে। চরসালতার উত্তরে বয়ে চলা পদ্মা নদী মানিকগঞ্জ হয়ে ফরিদপুরের উপর দিয়ে বয়ে গেছে ভাটির দেশের নানা জেলাগুলোতে। চরসালতার ফসলি জমি দারুণ উর্বর হয়েছে নদীর পলি আর পানি পেয়ে।
মূলত শ্রমজীবী মানুষেরই চলাচল এই চর জুড়ে। গোলডাঙ্গি, টেপুরা, সিএনবি ঘাট, চররশিপুর সহ আশেপাশের এলাকা থেকে ওরা আসে এখানে জীবিকার তাগিদে। এখানকার বেশিরভাগই কৃষিজীবী, বাকিরা মৎস্যজীবী। শ্রমজীবী মানুষগুলো তার শ্রম ব্যয় করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। বর্ষার মৌসুম ছাড়া বাকি সব মৌসুমগুলোতেই কাজ চলে একইভাবে। যেই কথা সেই কাজ। সবুজ প্রান্তর এগোতেই শ্রমজীবী মানুষগুলো পেয়ে গেলাম। দুর্গম চর আর প্রচণ্ড দাবদাহে স্বস্তির নিঃশ্বাস নিতে গরম জলই যথেষ্ট। যেটুকু ছিল তা খেয়েই কাজে নেমে পড়েছেন তিনি। সাপের ভয়ে তিনি আমাদের এগোতে দেননি। আমাদের কাছে এসেই বললেন তার মনের কথাগুলো।
এই যে দুর্গম চরে একা একা কাজ করতেছেন, ভয় লাগতেছে না?
ভয় তো বড় ভয়। এখন নিজের জমি চাষ না করলে তো অনাবাদ হয়ে যাবো। এখন সাপের ভয় করলে তো আর আমার পেট বাঁচবো না। তারপর বাপের সম্পদ এটা ছাইড়ে দিলে খায় বা কি করে খামু, বাঁচম কি করে? মানে কষ্ট হোক, সুখ হোক, ভয় হোক, ভীতি হোক, সব ত্যাগ করে করা লাগবে।
সাপে কয়জনকে কামড়াইছে এ পর্যন্ত?
6 জন মারা গেছে এই বছর,
6 জন মারা গেছে।
6 জন মারা গেছে।
ওনাদের কি এইখানেই কামড়াইছিল, মানে এই এরিয়ার মধ্যেই?
এইটার মধ্যেই তার এই যে এলাকা, ওই গাছের ওই পশ্চিমে, আর এইটার পাশে একটা চর আছে, ওই চরে
আচ্ছা আচ্ছা, 6 জন মারা গেছে।
6 জন মারা গেছে। এই হাসপাতালে নিয়ে পারে নাই না।
আচ্ছা, হাসপাতালও নিতে পারে না, জায়গার উপরে মারা গেছে। আচ্ছা,
এই জায়গায় পানি হবে, এই পানি।
আপনার এই যে এই পর্যন্ত পানি হবে?
হ্যাঁ,
আচ্ছা,
তখন তো সাপ বেশি হবে।
সাপ মনে করেন এই জায়গা থাকবে না, সাপ যে এই জায়গা শূন্য জায়গা সেই জায়গা চলে যাবো, ওই গাছে গাছে যাবো। আবার এই যে এই পাশে সাইডে ও ডাঙ্গা চর আছে, ওই চরে চলে যাবো।
মানে এই চরাঞ্চলের ভিতরে ধরেন যেখানে মানুষ বসবাস করছে, বসবাসের জায়গায় সাপ যায় না?
হ্যাঁ যায়।
বাড়ি ঘরের ভিতরে কাউকে কামড়াইছে?
এই বছর কামড়ায় নাই, আগের বছর কামড়াইছে।
আচ্ছা, বাড়ি ঘরের ভিতরে।
বাড়ি ঘরের ভিতর বর্ষাকালীন বর্ষা।
এটা তো একটা ভয়ানক আতঙ্ক মানুষ।
এখন আর কিছু করার নাই তো, এখন বাড়ি ঘর ছাইরে মানুষ যাবো কোনে?
হুম,
অভাব তো দেশে,
জি,
যে কোনো দেশে যে কাজকর্ম তো করে খাওয়া লাগবে। আমি এই দেশ ছাইরে আর এক দেশে গেলাম, সেই দেশে যদি ভাত না পাই,
হুম,
ভাতের জন্যই তো এত কষ্ট করা,
হ্যাঁ এত কষ্ট।
তো ঠিক।
আমার যদি কইতেন যে 1000 টাকা মজুরি দেবো এই জায়গা পিল কাটবে, তাও তো আমি আসতাম না।
হুম
রিস্ক, জীবনের রিস্ক।
এখন নিজে বুনছি, বাপের সম্পত্তি, এটা তো ছাইড়ে দেওয়া যাবে না।
হুম।
কৃষিপ্রধান চর চরসালতা। শ্যামল শস্য প্রান্তরের উপস্থিতি জানান দেয় পয়মন্ত পদ্মার পানি আর পলির কেমন গুণ। আমরাও জানতে জানতে পথগুলো গুনতে গুনতে ছুটে চলেছি অজানা প্রান্তরে। চরসালতায় ভুট্টোর চাষ হয়েছে ক্ষেতের পর ক্ষেত জুড়ে। এখানটায় পাকা ভুট্টোগুলো ছেঁড়া হচ্ছে। ভুট্টাগুলো ছিঁড়তে বেশ কষ্ট বইতে হচ্ছে তাকে। তিনি এসেছেন রাজশাহী জেলা থেকে কাজের উদ্দেশ্যে। অচেনা মানুষ, অচেনা জায়গা, তারপরেও তিনি সতর্ক হয়ে পায়ে বুট জুতা পরিধান করেছেন। সতর্কতা অবলম্বন করা ভালো।
বাসা কোন জায়গায় আপনার?
আমার বাড়ি রাজশাহী জেলা।
রাজশাহী জেলা।
হ্যাঁ, রাজশাহী জেলা বাঘা থানা।
আচ্ছা, তো এই ফরিদপুরে কবে এসেছেন আপনি?
আসা এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ।
যে
এখানে এক সপ্তাহ থেকে ধরেই কাজ করতেছেন?
যে
আচ্ছা আচ্ছা। আপনারা কয়জন এসেছেন রাজশাহী থেকে?
আসে দুজনে আছি।
দুইজন এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে ভুট্টা কি আজকে সকাল থেকে উঠাইতেছেন?
হ্যাঁ, সকাল থেকে উঠাচ্ছি।
আচ্ছা, তো এখানে আপনাদের কি চোখে সাপ টাপ পড়ছে দেখছেন?
না, এখনো সাপটা এখনো পড়েনি, তো পায়ে বুট জুতো আছে পায়ে।
পায়ে বুটের জুতা লাগাইছেন, তা ভয় লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, ভয় তো অবশ্যই লাগতে পারেই, পোকামাকড় যখন অবশ্যই যখন আছে।
জি। তা আপনাদের জানা মতে বা আপনাদের জানাশোনা এমন কাউকে কামড়াইছে সাপে, জানেন?
আমার দেখা সাক্ষাৎ নাই, কিন্তু আজকে শুনলু যে ওই যখন এক লাল এক বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর এক বাসার লোক মানুষটা মারা গেছে।
মারা গেছে?
হ্যাঁ, না, আজ 4-5 দিন আগে।
এটা কি আজকেই কামড়াইছে? 4-5 দিন আগে কামড়াইছে।
হ্যাঁ,
হুম। আপনারা কতদিনের জন্য আসেন?
এই মোটামুটি 15 দিন 20 দিনকার জন্যে।
15 দিন 20 দিন।
হ্যাঁ,
আপনার এই যে 15-20 দিনের জন্য যে আসেন, এখানে থাকা খাওয়া এটা কোন জায়গায়?
সব বাসাতে, এই গৃহস্থের বাড়িতে আমার সব বাসাতে সব।
গৃহস্থের বাসাতেই।
হ্যাঁ
আচ্ছা, তাতে আপনাদের এইভাবে যে দীর্ঘদিন বাইরে থেকে কাজ করেন, এতে আপনাদের আনুমানিক কেমন ইনকাম হয়?
হ্যাঁ, হয় ভালোই হয়, ধরেন 700 করে বেতন পাচ্ছি।
আচ্ছা, দিনে 700 টাকা করে হাজিরা।
হ্যাঁ, হাজিরা।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, সব মিলায় ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখিছে।
আচ্ছা আচ্ছা, তো দেখে শুনে কাজ করেন। আর যেহেতু খুব মানে এখন একটা আতঙ্ক চলতেছে রাসেল ভাইপার সাপের।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আতঙ্কে চলছে।
চরসালতার ভেষজ জমিন গবাদি পশুর দারুণ চারণভূমি। চারণভূমি হলেও বেচারা গরুগুলো খেতে পারছে না কিছুই। মুখের সাথে টোনা বাঁধা। এই টোনাগুলো আগে বাঁধা হতো বাঁশ দিয়ে, এখন বাঁধে নেট দিয়ে। চরসালতার কৃষিজীবীরা শাকসবজি সহ নানা ধরনের ফসল ফলান বছর জুড়ে। ধান, পাট, ভুট্টা এখানকার জমিগুলোর প্রধান ফসল। সেই ধানের প্রান্তর পাড়ি দিয়ে একটি বাড়ির দেখা পেয়ে গেলাম। বাড়িতে ঢুকতেই তালাবদ্ধ দেখতে পেলাম।
চরে এসব ঘর তুলেছেন মূলত ফসল তোলার জন্য। অনির্দিষ্টকালের জন্য ঘর তুলে তারা কিছুদিন থেকে আবার চলে যান নদী পার হয়ে ওপারে। লোকমুখে শুনতে পেলাম সাপের আতঙ্কে বাড়ি ছেড়ে চলে গেছেন তারা।
এই বাসায় কি লোক থাকে নাকি?
হ্যাঁ,
এই বাসায় কেউ থাকে?
ছিল, এখন নাই।
এনারা কি চাষাবাদ ছেড়ে চলে গেছে?
জি।
এই যে সাপের ভয়, এত আতঙ্কের পরে মানুষ মারা যাইতেছে, তারপরেও যে রিস্ক নিয়ে কাজ করতেছেন।
হুম। এখন ধরেন যে পেট আছে, এখন বাইরে আইছি,
কি করবো, পেটের নেশা তো করাই লাগবে।
জি।
এখন ধরেন যে বসে থাকবো, মানে এই ভয়ে ধরেন যে এই আতঙ্কের পুরো ধরেন যে কাজ কাম করছে,
হুম।
আইছি বাইরে থেকে।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে সবাই আছে, মা আছে, বাবা আছে।
কতদিন এখানে কাজ করেন, আবার কতদিন পরে বাসায় যান?
এখানে ধরেন যে এর আগে তো মেলা দিন কাজ করতো, এখন একটু কম করি, এক আধ মাস।
আচ্ছা আচ্ছা, কাজ করেন। খাওয়া দাওয়া তো সব গৃহস্থের বাসায়।
গৃহস্থ।
আচ্ছা, যাক, তো সব মিলাই ভালো আছেন তো?
আল্লাহ ভালো।
সাপ দেখছেন নাকি কখনো এই চরে?
সাপ এমনি এসে দেখিনি
আচ্ছা, এর আগের সময় দেখছিলেন?
এর আগে এক আধটা দেখেছিল।
এই আপনার জানেন নাকি যে কতজন মারা গেছে সাপে?
এখানে তো আমরা শুনলাম যে এখানে চারজন, এখানে একজন আপনার এক মহিলা মরেছে, আর এখানে বলে তিনজনা বলে মারা গেছে শুনলাম।
আর জানা মতো মনে হয় তিনজন মনে চারজন
আচ্ছা আচ্ছা,
আমার বাস্তি মারা গেছে তো 10-12 দিন হইল।
10-12 দিন হচ্ছে।
হ্যাঁ, সাপে কামড় দিছিল, ওই বল সাপ আর কি দিছিল আর কি, পায়ে পা পেছনে দিছিল।
কি সাপে কামড়াইছিল?
তাই ও যায় বিষ নামার পর হাসপাতাল দিয়েছিলাম মেডিকেলে, দম ছিল না যে নিয়ে হয়েছে হাসপাতালতে।
আচ্ছা আচ্ছা,
আইনে মাটি দেওয়া হয়েছে যে সাদেকুল্লার গুরুস্থানে।
মানে ওটা কি রাসেল ভাইপার সাপ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাই উনি কি করতে গেছিল?
তা বাদাম খেত দেখবেন।
বাদাম খেতে কামড়াইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সোজাই বাদাম খেতে আছে, আবার বাদাম খেতে আর কি ওই খেত দেখবে গেছে বাদে কামড় দিছি।
আচ্ছা আচ্ছা,
কামড় দেওয়ার পর ওই বাইশতে হাত আসলো, বাইশতে হলো ডোর বান্ধি বান্ধি অজ্ঞান হয়ে ওই জায়গায় মারা গেছে, জায়গায় মারা গেছে,
জায়গাতেই মারা গেছে। কামড়াইছিল কোথায়? পায়ে?
পায়ে কামড় দিছিল।
হুম।
তখন হলো যা বাইশতে হলো নেওয়ার পর ওই যা যাই দেখাইছি, মানে কাজে আসে দম বেরিয়ে গেলে কাজে আসেনি কার।
তা আপনারা যে চকে কাজ করতেছেন, আপনাদের ভয় লাগে না?
ভয় লাগে যে, ভয় লাগলে কি এ কিন্তু নেওয়া লাগবো। পা খেত এই যে তিল, এই যে পাট বোনা হয়েছে, এই যে ভুট্টা আছে, আর মানে আমি ভুট্টা এ নেওয়া লাগবো তো।
হুম।
মানে ভয় লাগলে তো আর কিছু করার, এ কিন্তু টেহা দিয়ে করা হয়েছে, নেওয়াই লাগবে।
আচ্ছা আচ্ছা,
দিন শেষে খাওয়া তো লাগবে।
হ্যাঁ, পেটে তো আর মানা করবো না, পেটে ভয় লাগছে আর খাওয়া লাগবে না। আপনারা এই সরকার তো কিছু আমাকে আবেদন করতো সাপের সাহায্যের জন্য ওষুধের, তাহলে ধরেন যে আমাকে ওটা সাহায্য পাইতাম আবার কি আমরা।
জি জি। হুম।
এই বাড়ি কার?
এবারে হলো হাতিম ব্যাপারী।
মানে উনি কি থাকে না এখানে এখন?
এই জায়গা এখন থাকে না, মানে এই হাফের ভয় চলে গেছে,
সাপের ভয়ের কারণে চলে গেছে।
চলে গেছে। আজ আসলে মানে চলে গেছে, ঘন্টা দিতে চলে গেছে আর কি।
খেতে খামারের ধারের কাছেই এখানকার কৃষিজীবীদের ঘরবাড়ি। মূলত ভিটে মাটি হারানো নদী ভাঙা মানুষজনই এখানে এসে আবার খুঁজে নিয়েছেন নতুন ঠিকানা। দিনে দিনে সাজিয়েছেন কৃষিনির্ভর ঘর গৃহস্থলী। চরসালতার মানুষগুলো খুবই পরিশ্রমী। এখানকার মা চাচিগুলো মাঠের কাজের পাশাপাশি ঘরবাড়ি সাজান পরতে পরতে। গৃহস্থ বাড়ির কত কাজ, তারপরেও থেমে নেই তাদের জীবন সংসার।
এই জায়গায় বসবাস করছেন কতদিন যাবত?
এনে গেছে কার্তিক মাসে আসি জায়গা।
কার্তিক মাসে। আচ্ছা, আপনারা থাকেন কয়জন এই বাসায়?
আর বাসায় চারজন আছে।
চারজন আছেন। কাকা কি করে?
এই যে খেত খোলা করে।
শুনলাম এই জায়গায় আশেপাশে অনেক মানুষকে সাপে কামড়াইছে, আপনাদের ভয় লাগে না এখানে থাকতে?
আমার ওই যেই বাড়ি মেয়ে, এই যেই বাড়ি মেয়ে,
জি জি জি, এই যে শুনলাম যে এখানে কামড়াইছে।
ওই যে ওই চরে তখন ওই চরে যে ঘাস কাটতে গেছিল মহিষী নদী,
আচ্ছা আচ্ছা, ঘাস কাটতে গেছিল ওই সময় কামড়াইছে
ওই যে বাদামের গাছের মধ্যে কামড় দিয়েছে।
বাদাম ক্ষেতের মধ্যে। তা আপনারা যে এই জায়গায় আছেন আপনাদের ভয় লাগে না?
আমার থাকতে থাকতে এখন ভয় নেই।
থাকতে থাকতে ভয় না, অভ্যাস হয়ে গেছে। বিদ্যুৎ আছে এখানে?
না বুঝতে।
বিদ্যুৎ নাই। রাত্রে কি জ্বালান? ল্যাম্প, কেরোসিনের ল্যাম্প।
হ্যাঁ। হুম।
মোবাইল টোবাইল চার্জে দেওয়া লাগে না?
তা ওই দোকান নিয়ে গেছি মোবাইল।
ওই পারে নিয়ে যে চার্জে দিয়ে নিয়ে আসে।
তাদের জীবন সংসারে শুধুমাত্র তাদের শ্রমের জন্যই সুখের স্নিগ্ধতায়ও বুক ভরা। এই চাচির সংসারে কি নেই? মায়া মমতা সব কিছু। ভালোবাসা আছে বলেই তো ঘরের চালে বিড়াল সাহেব উঠে বসে আছেন। আহা কি আনন্দ বিকেলের বাতাসে। যাই হোক, এখানকার বাসিন্দাদের ঘরবাড়ি পাটখড়ির একচালা হলেও শান্তি আর ভালোবাসা আছে প্রচুর পরিমাণে।
দুর্গম জনশূন্য চরে এত সুন্দর বাড়ি, কত সুন্দর মন হলে গড়া যায়। অবশ্যই বাড়িওয়ালার অনেক সুন্দর মন আছে বলা যায়। ঘরের সাথেই বারান্দা, পাশেই শান্তির বাতাস গায়ে লাগতে ছোট্ট ছাউনি ঘর, কতই না সুন্দর। কি সুন্দর টিনের কারুকাজ, বাড়ির সৌন্দর্য বাড়িয়েছে কয়েক গুণ। ছাউনি ঘর থেকে বাইরে তাকালে প্রাণ জুড়িয়ে যায়। এখানকার মানুষগুলো অতিথিপরায়ণ এবং ভালো মানুষও বটে। এই চাচা আমাদের জন্য পানি নিয়ে যাচ্ছেন। তারপর গাছের পাকা পেঁপে গাছে থেকে পেড়ে আমাদের খাওয়ালেন। নিজের বাড়ির সাথে তার অনেকগুলো পেঁপে গাছ, তার সুন্দর ব্যবহারে আমরা মুগ্ধ। দোয়া রইল সেই মানুষটার জন্য, যে মানুষটা পরকে ভালোবেসে পর মানুষগুলোকে নিজের করে নিতে পারে। তাদের মনকে সৃষ্টিকর্তা আরও প্রশস্ত করে দিক। এই মানুষগুলো আছে বলেই পৃথিবী এখনও টিকে আছে।
আপনার নাম কি কাকা?
মোহাম্মদ জাকির হোসেন।
এখানে কত ঘর বসতি আছে আনুমানিক? এপারে 9 ঘর, 9 ঘর বসতি আছে।
নয়গড়। নয়গড়। হ্যাঁ হ্যাঁ
তা আপনি কি দেখছেন নাকি সাপ
হ্যাঁ, আমার ঘরে তো সাপ ছিল।
আপনার ঘরে?
হ্যাঁ,
ঘরে বলতে গেলে কি জীবিত সাপ নাকি ওই যে ই ছিল
জীবিত সাপ, জাতি সাপ।
জাতি সাপ, মানে যেটাকে রাসেল ভাইপার বলে?
না না না, জাতি সাপ, গোখরো সাপ যারে বলে।
গোক্ষ সাপ, গোখরা, গোখরা।
গোখরা।
আচ্ছা, পরে কি মারি ফেলছিলেন সাপটা?
হ্যাঁ, মুরগি ওম বসছিল, ওম বসার পর এই মুরগি মেরে ফেলাইছে। আর ডিম 10টা 14টা ডিম নিয়ে বসছিল, 10টা ডিম খাই ফেলেছে, 10টা ডিম ফেলেছে।
ডিম খেয়ে ফেলাইছিল।
আর 3 দিন পর হলো সাপ মার ওই জায়গাতেই, না অন্য কারো কামড়ায়
আচ্ছা, অন্য কাউকে তো কামড়ায় নাই। আচ্ছা, এই যে সাপের এই যে আতঙ্ক, মানুষ এখন যে কোনো সময় মানুষকে কামড়াইতে পারে সাপে, তা এত কিছুর পরেও আপনারা এখানে কেন আছেন?
পারে তো। এখানে ক্ষেত খোলা আছে, কৃষি কাজ করি, খেতে ফসল আদি আছে, এই জন্য আমরা থাকি।
আচ্ছা আচ্ছা,
এখন মানুষের মৃত্যু হায়াত আল্লাহর হাতে।
জি জি জি।
এখন কবে কারো বইয়ের তোর জানা নাই।
না না না, কতজন বসবাস করতেছেন আপনার বাসায়?
আমার বাসায় আমি একলাই, একাই থাকি।
একাই থাকেন? আচ্ছা, এখানে তো বিদ্যুৎ নাই।
না, বিদ্যুৎ নেই,
তা রাত্রে চলাফেরা করতে ভয় লাগে না?
লাইট দিয়ে টর্চ লাইট, টর্চ লাইট।
টর্চ লাইট দিয়ে চার্জ কি ওই যে ওই পাশ থেকে দিয়ে নিয়ে আসেন?
হ্যাঁ, বাসে, হ্যাঁ, ওই চার রাস্তার মোড় টর্চ জানি।
লাইটে চার্জে দিয়ে নিয়ে আসেন।
হ্যাঁ,
এখানে জমির দাম কেমন কাকা?
জমির দাম এখন মনে করেন 2,20,000, 2.5 লক্ষ এমন।
বিঘা?
হ্যাঁ হ্যাঁ, বিঘা 33 বিঘা।
সর্বোচ্চ যেটা।
হ্যাঁ
এটা কি সর্বোচ্চ?
হ্যাঁ, সর্বোচ্চ 20, 2.5 লাখ, 2,50,000।
2 লাখ, 2 লাখ 20।
চরসালতায় প্রাকৃতিক সৌন্দর্য দারুণ মন কাড়া। হৃদয়ের চোখ দিয়ে তাকালে এত সুন্দর বাংলার প্রকৃতি তা অন্য কোথাও পাবো না। চরসালতায় পাখিদের কোলাহল। প্রায় প্রতিটি প্রকৃতির পানে ফাঁকা ফাঁকা গাছে পাখির ডাক আপনাকে নিশ্চয় মুগ্ধ করবে। বিস্তীর্ণ ফসলের মাঠ আর সবুজ প্রান্তর আপনাকে কবি বলে আখ্যা দেবে। প্রকৃতির খাবার খাওয়া পাখি বেঁধেছে বাসা মাটিতে। এই পাখিগুলো মানুষের কতটা আপন। প্রকৃতিকে সুন্দর রাখতে আল্লাহর সৃষ্টি এই পাখির ভূমিকা অপরিসীম। চরসালতায় গবাদি পশুর বেশ চল আছে। গবাদি পশু পালন করেন প্রায় প্রতিটি বাড়িতেই। সবুজ প্রান্তরে এত পরিমাণ চারণভূমি আছে যে গবাদি পশু পালন করতে তাদের তেমন কষ্টই পোহাতে হয় না।
পাশেই বিশাল পদ্মা। পদ্মার পানিতে নিজেদের গোসল সেরে গবাদি পশুর গোসল করিয়ে বাড়ি ফেরেন এখানকার কর্মিষ্ঠ মানুষগুলো। গোসল শেষে এই বিরান চরের চারণভূমিতে দেওয়া হয় গরুগুলোকে। চরসালতায় প্রকৃতির টানে বেড়ে ওঠা গাছগুলো আর ফাঁকা ফাঁকা বাড়িগুলো দেখলে কি যেন একটা কাজ করে। ফসলি জমির সবুজ প্রান্তরে বাড়ি বেশ চমৎকার। বারবার চিৎকার করে বলতে মন চায়, হে আমার রব, তোমার সৃষ্টি এত সুন্দর, না জানি তুমি কত সুন্দর।
ভালো থাকেন।
চরসালতার মানুষগুলো বেশ উদ্যমী, পরিশ্রমী এবং ভালো মানুষও বটে। এ ধারায় এই মানুষগুলো আছে বলেই পৃথিবীর বুকে আমার সোনার বাংলার রূপ লাবণ্য আর নামটি টিকে আছে। বাংলাদেশের বুক চিরে যতগুলো চর আছে সবগুলো চর আরও সুন্দর হয়ে উঠুক। বিরান হলেও চরসালতা সবাইকে টানে নিরাভরণ এক স্নিগ্ধতায়। নতুন ভিডিওর বার্তা দিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।